তো আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সেটা কোনো রোগের বিষয় নয়, আজকে খুব আনন্দের বিষয়। তো সেই বিষয়টা ভাবলাম যে আপনাদের কাছে শেয়ার করি, কারণ আপনাদের ভালোবাসার কারণে আজকে কিন্তু আমি এই জায়গায় আসতে পেরেছি। সেই জন্য আপনাদেরকে অসংখ্য আমি কিন্তু ধন্যবাদ জানাই যে আপনারা আমার এইভাবে করে আমার পাশে থাকবেন, চিরদিন থাকবেন। এবং আমি কথা দিচ্ছি, যেভাবে করে আপনাদের আমি পাশে রয়েছি, আমি সারা জীবন রইব, যতক্ষণ আমার মধ্যে শ্বাস প্রশ্বাস চলবে, যতক্ষণ মধ্যে আমার প্রাণ রইবে, ততদিন পর্যন্ত আমি আপনাদের জন্যই কিন্তু বাঁচবো, আপনাদের জন্যই কিন্তু আমি থাকবো। এবং আপনাদের জন্য বিভিন্ন বিভিন্ন যে বিষয়, রোগের বিষয়, সেটা কিন্তু আমি খুব সহজ ভাষায় কিন্তু তুলে ধরবো। তো আপনাদের যে এই ভালোবাসার জন্য কিন্তু আমি আজকে খুব গর্বিত। তো কালকে আমার খুব মানে গতকালকে এসছে, কিন্তু আমি কালকে দেখাতে পারিনি, তো সেই জন্য আজকে আপনাদের কিন্তু আমি শেয়ার করব এবং কিছু কথা বা আমার জার্নি সম্বন্ধে কিন্তু আমি বলবো। তো অবশ্যই ভিডিওতে প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু থাকবে। তো খুশির খবর হচ্ছে যে এই হচ্ছে সিলভার বাটন কিন্তু কালকে আমার এসছে। এটা হচ্ছে সবচেয়ে বড় খুশির খবর। এবং এই খুশি, এই যে সিলভার বাটন যে আমি পেয়েছি, সেটা কিন্তু আপনাদের জন্যই পেয়েছি এবং আপনাদের জন্যই কিন্তু আমি উৎসর্গ করছি। আজ আপনারা কিন্তু না থাকলে আমি কিন্তু এটা পেতাম না, এবং আপনাদের এই ভালোবাসা যদি আমি না পেতাম তাহলে এটা আমার সম্ভব হতো না। আমি কোনোদিনও বলিনি যে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে, কিন্তু যেদিন 100K মানে 100K যখন হয়েছিল সেদিন আমি শুধুমাত্র বলেছি যে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে, যে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আপনারা যে আমাকে এত ভালোবাসা দিয়েছেন, এত ভালো বেসেছেন, এটার জন্য আমি কিন্তু খুব কৃতজ্ঞ। তো আপনাদেরকে দেখাই যে এই যে প্রথম পুরস্কার ইউটিউব তরফ থেকে, এবং এই পুরস্কার আমি কিন্তু আপনাদেরকেই দিলাম। তার কারণ হচ্ছে আপনাদের ভালোবাসার কারণে কিন্তু আমি এটা পেয়েছি।
এই দেখুন, এই যে পুরস্কারটা আমি গতকাল পেয়েছি, তো এই পুরস্কারটা শুধু অধিকার আমার নয়, অধিকারটা কিন্তু আপনাদেরও। তার কারণ হচ্ছে আপনারা কিন্তু ভালোবেসেছেন বলে কিন্তু আমি আজকে পেয়েছি। তো অবশ্যই যারা ভিডিও দেখছেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং আরও বেশি ভালোবাসবেন, যাতে আমি আরও বড় জায়গায় যেতে পারি এবং আপনাদের জন্য আমি আরও ভালো কাজ করতে পারি। এবং আরেকটা বিষয় হচ্ছে যে ইউটিউবের তরফ থেকে কিন্তু এই সার্টিফিকেটটাও কিন্তু দেওয়া হয়েছে। তো ভাবলাম যে আপনাদের সাথে অবশ্যই আমি কিন্তু শেয়ার করি যে আপনাদের জন্যই কিন্তু আমি শুধুমাত্র পেয়েছি। তো সবচেয়ে বড় যে অধিকার সেটা হচ্ছে কিন্তু আপনাদেরই, আপনাদের জন্যই কিন্তু আমি এই জায়গায় পৌঁছাতে পেরেছি বা আমি এই পুরস্কারটা পেয়েছি। এবং তার সাথে সাথে বলে রাখি যে আমার সঙ্গে যারা সবসময় থাকে, যে আমার দুজন স্টুডেন্টই, একজন হচ্ছে ভোলা, একজন হচ্ছে সৌভিক। ওরা কিন্তু আমাকে, আমি কিন্তু ইউটিউবের সম্বন্ধে কিছু বুঝতাম না, আমি কিন্তু ইউটিউবের সম্পর্কে জানতামও না খুব ভালোভাবে। যে আমাকে জানানো বা আমাকে যে এই শেখানো, তো আমার সেই দুজন ছাত্রের জন্য কিন্তু আমি আজকে হতে পেরেছি। এবং আমার যে একজন দিদি রয়েছেন ঝাড়খণ্ডে, দীপ্তিদি, উনিও আমাকে কিন্তু খুব সাপোর্ট করেন। আমার বাবা মা, আমার প্রিয়জন, আমার প্রিয় সবাই কিন্তু আমাকে খুব সাপোর্ট করে। এবং তার সাথে আপনাদের আমি যতই ধন্যবাদ জানাই ততই কিন্তু আপনাদের কাছে কোটি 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 ধন্যবাদ জানালেও আমার মনে হচ্ছে সেই ধন্যবাদটা আমার কম মনে হচ্ছে। আর আরেকটা বিষয় হচ্ছে যে আগামীকাল থেকে আমি কিন্তু অবশ্যই বিভিন্ন বিভিন্ন অনেক কমেন্ট এসছে, সেই কমেন্টের উপর কিন্তু আমি ভিডিও আগামীকাল থেকে আবার শুরু করছি, বিভিন্ন বিষয়ে আলোচনা, এবং আপনাদের যত রকমের সমস্যা সেটা কিন্তু অবশ্যই আমি আলোচনা করব। এবং যারা ফোন করছেন, যাদেরকে আমি অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছি, অবশ্যই তারাই ফোন করবেন। এবং আমি হোয়াটসঅ্যাপে অনেক উত্তর দিয়ে দিচ্ছি যেগুলো সম্ভব, আর যেটা সম্ভব নয় না এটা বুঝিয়ে বলার ব্যাপার রয়েছে, আমি কিন্তু ফোন কলে বলছি। এবং আরেকবার নাম্বারটা অবশ্য নোট করে নেবেন, 7476256585, এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ দেখবেন এবং প্রোফাইলের ডিসক্রিপশনে, মানে Knowledge for Good Health-এর প্রোফাইলে যাবেন, দেখবেন ওখানে লেখা আছে ফ্রি কনসালটেন্ট এবং নো মানি। ওখানে লেখা রয়েছে যে আমার সাথে কথা বলার জন্য কিন্তু কোনো টাকা পয়সা একদম লাগে না আর লাগবে না। তো প্রথমত অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আমি বিষয়টা দেখে নেব। খুব যদি ক্রিটিক্যাল পজিশন থাকে তো আমি খুব সঙ্গে তাড়াতাড়ি করে অ্যাপয়েন্টমেন্টটা দিয়ে দিব। এবং যারা পুলিশ রয়েছেন বা যারা কর্মরত রয়েছেন, যাদের নাইট ডিউটি চলে, বা যারা বিএসএফ এ, সিআরপিএফ আরপিএফ এ রয়েছেন, যারা ডিফেন্সে এবং যারা পুলিশ কর্মী রয়েছেন, বা আপনারা কিন্তু মেসেজটা অবশ্যই করবেন। আপনাদেরকে আমি আগে টাইম দেবো, তার কারণ হচ্ছে যেহেতু আপনাদের নাইট ডিউটি থাকে সেই কারণের জন্য। তো অবশ্যই ফোন করবেন, মেসেজ করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সেটা হচ্ছে সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন। এবং আমি আরও একবার জানাচ্ছি যে আপনাদেরকে কোটি কোটি প্রণাম জানাই এবং খুব অসংখ্য ধন্যবাদ জানাই যে আজকে আপনারা আমাকে এত ভালোবেসেছেন বলে কিন্তু আমি এটা পেয়েছি। কিন্তু এই পুরস্কারটা আপনাদের জন্য কিন্তু, মানে আপনাদেরকেই আমি দিলাম, কারণ আপনাদের জন্যই আমি পেয়েছি। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবাইকে সুস্থ রাখুন। তো আগামীকাল অবশ্যই নতুন নতুন বিষয়ের উপর আমি কিন্তু ভিডিও বানাবো। ভালো থাকবেন।